আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংলিশ Grammar একটি যুগান্তকারী ক্লাস নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে Parts of Speech, গল্পে গল্পে Parts of Speech, এবং সেটা হচ্ছে আজীবন গ্যারান্টি। এই গল্পটা আপনারা যারা যারা মনে রাখবেন সারা জীবনের জন্য, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় Parts of Speech আসুক আপনারা পেরে যাবেন। তাহলে গল্পটা শুরু করা যাক। তো গল্পটা হচ্ছে, একটা পরিবার ছিল, একটা গ্রামে একটা পরিবার ছিল, Parts of Speech নামে, Parts of Speech নামে একটা পরিবার। সেই পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে আটজন। Parts of Speech পরিবারের সদস্য সংখ্যা আটজন। সো নাউন এবং প্রোনাউন হচ্ছে একটা দম্পতি, নাউন প্রোনাউন হচ্ছে দম্পতি। সো নাউন হচ্ছে কর্তা, সে সবসময় বিভিন্ন মানুষের নাম, বিভিন্ন জিনিসের নাম, বিভিন্ন প্রোডাক্টের নাম, সবসময় সে শুধু নাম নাম জপত সে। আর সে যেহেতু কর্তা, তাই সে সবসময় সবার আগে বসত। তারপর হচ্ছে প্রোনাউন, সে হচ্ছে নাউনের ওয়াইফ, সে হচ্ছে কর্ত্রী। তো সে কি করে, নাউন যে যে জায়গায় বসে নাউনের অবর্তমানে সে দায়িত্ব পালন করে। আর প্রোনাউনের ননদ হচ্ছে অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ কি করতো, সে সবসময় তার ভাবির দোষ দোষ বলতো, কিন্তু তার ভাইয়ের গুণ নিয়ে কথা বলতো। আবার তাদের সংসারে যে জিনিসগুলো লাগতো সেগুলো সে সংখ্যা বা গণনা করত এবং কতটুকু পরিমাণ লাগে সেই পরিমাপও করত। তার কাজই হচ্ছে এটা। তারপরে তারপরে হচ্ছে ভার্ব। সে একটা ভালো ছেলে, কর্মী ছেলে, সবসময় কাজ করে, তার কাজ সে সবসময় কাজ করে, যে কোনো কাজ, মানে কাজ ছাড়া সে কিছুই বোঝে না। আর তার বড় ভাই হচ্ছে অ্যাডভার্ব, সেও ভালো ছেলে, সে হচ্ছে সর্দার। তো সর্দার কি করে আমরা জানি সাধারণত, মানে কোনো কাজে সর্দার ইনস্ট্রাকশন দেয়। সো ভার্ব কিভাবে কাজ করবে অ্যাডভার্ব তা বলে দেয়, কিভাবে ভার্ব কিভাবে কাজ করবে অ্যাডভার্ব তা বলে দেয়। তারপর preposition, সে খুব ভালো ছেলে, সে বাবা মাকে হেফাজত করে, হেফাজত করে। প্রিপোজিশনের বাবা মাকে নাউন এবং প্রোনাউন, সে সবসময় বাবা মাকে হেফাজত করে, বাবা মার সামনে বসে, সামনে বসে। তারপর হচ্ছে conjunction, সে হচ্ছে চার বাইরে এক, মানে খুব আদরের, সে হচ্ছে বোন। সে কি করে, সে সম্পর্ক বজায় রাখে, যেহেতু সবার ছোট, আবার মানে একমাত্র বোন, একমাত্র মেয়ে হওয়ার কারণে বাবা মার মাঝে সে সম্পর্ক বজায় রাখে।
আবার দেখা যায় মানুষের সাথে ঝগড়া করলে সম্পর্ক বিচ্ছেদ করে। এবং সবার শেষে interjection. সে একটা বাচ্চা ছেলে, বাচ্চা, তো সে সবসময় ওয়া ওয়া ওয়াও করে, আবার এলাস করে, কষ্ট ওয়াও করে, আবার কষ্ট পেলে এলাস করে, মাঝে মধ্যে ব্রেভও, সে ব্রেভও পায়, সাহসে পায়। তো যারা এরকম টেকনিকে গল্পে গল্পে ইংরেজি Grammar শিখতে চায় তারা আমার পেজটাকে ফলো করো। আর এই যে আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বার আমার নক দাও। কোনো প্রকার যদি কোনো সমস্যা থাকে, গ্রামাটিক্যাল কোনো প্রবলেম থাকলে আমাকে নক করতে পারো, আমি যথাসম্ভব চেষ্টা করব। ধন্যবাদ।